নিয়ে এসো।
প্রো প্লেয়ার লাবিব আমাদের আশি লেভেল, A K max, M B forty max, M ten max.
আমি কে ভাই?
ও ভাই সাব,
লাবিব লাবিব ভাই আবার আইডি কিনেছে নাকি?
একাশি level. Oh my god, one v one এর ব্যাটেল হবে আজকে। চলো স্টার্ট।
এটা কিডা? আমি কে ভাই?
আমি কে ভাই?
এটা তোমার গার্লফ্রেন্ড বলে লাবিব ভাইয়া।
না, আমার তো কোনো girlfriend নেই।
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড আছে, প্রিয় গার্লফ্রেন্ড আছে একটা, ও লয়াল। ভাই সাহেব, অপমান একটা খেলতে পারি না বলে।
এতদিন পরে একটা হিরো হইছে। একটু তো রেসপেক্ট করো না।
তুই দূরে গিয়া মর। ও বাবু, তুমি ওরে কিক দাও তো। এই যে দেখো, দেখছো? এবার ঠিক আছে।
এই তো, ওই তো ছেলে হয়ে দেখো লেডিস এর হলো যে ইয়া পড়ে আছে, আর ও বলে তোমাকে।
আমার আমার এই আমি লেডি ক্যারেক্টার দিয়ে খেলি, শ্রাবণী তুমি জানো না?
তুই শোন শোন লিটন, তোর তো মনে করছে।
হ্যাঁ,
ও ঠিক আছে, thanks. Kick দিও না, আর কিক দিও না, রাগ হইব।
কিক মারলো কেন?
তোরে কিচ্ছু কইলাম না, কিং মারছস ভালো কথা, কিং মারছিস কথা।
এই বেটা তুই চলি যাস কে বাড়া? কিক দেওয়ার আগেই চলি যাস, বট নাকি?
ওই কিক মারছে কে?
কই কিক? ওটা আমার লোক বেটা, তুই তুই শুধু
এটা ছেলে না মেয়ে রে? হিজড়ার মতো কথা বলে কে? এটা ছেলে না মেয়ে? হিজড়া লাগেছে তো।
এ লাবিব ভাইয়া তুমি যে খুব বড় প্লেয়ার হয়ে গেছো।
না।
আমারে কিক মারছে কে এটা কও।
কি
একাশি লেভেল, বাবা রে বাবা।
কি কি কে মারলো?
ওই যে আমি কে ভাই, ওই কিক মারছে আমারে। হালার পালা, তোর যোগ্যতা আছে কিক মারার, তুই কিক মারো।
হ্যাঁ, পাট পাট নিতেছে ওরে, হাবিবে মেসেজ দিছে।
ও ভাই,
খাঙ্কি মাগি নাকি এটা পোলা না মাইয়া ভাই, হিজড়া নাকি এ? এমনি কথা বলে।
ওই লাবিব, এই এইগুলো কথাবার্তা কিন্তু ঠিক না, বুঝলি? তুই লেভেলে হাই আছো, ভালো খেলো, তাই বলে কি মানুষের সাথে এরকম করাটা ঠিক না, ঠিক আছে?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই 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 কিক মারছে কে? ওর কি যোগ্যতা আছে কিক মারার, এটা কও।
ও মজা করে কিক মারছে, আমি বলছি ওই ফাজলামি করে কিক মারছে, ও কিক মারা বোঝে?
ও হ্যাঁ,
ও কিক মারা বোঝে? কি কিক?
না বুঝি না, ওই কিক মারতে পারে, ওই বুঝে না কিক মারা। আর ছাপড়ি গাড়ি কে এই, তুই আমার চিনোস?
ও ও দুষ্টামি করছে।
দাঁড়া, তো আমার চিনে, ওই আমার ছাপড়ি গেল।
তুই ওরে ফেসবুকে নিয়ে যা, নিয়ে যা, পরিচয়টা দে।
শালা বোকা চোদার বাচ্চা।
ওরে ভাই ঝগড়া রে। ওরে ভাই ড্যান্স হবে।
খানকি।
এ লাবিব ভাইয়া, তোমার এত গালি হয়েছে কেন মুখে?
আরে আমার ছাপড়ি কইছে কে? ওই আমার চিনে?
এই ছাপড়ি করছো কেন? হ্যাঁ, এটা কাউকে বলবে না।
উফ, আচ্ছা আমাকে এটা বলো শ্রাবণী আপু, এটা বলো যে পোলা না মেয়ে, এইটা কও আমার আগে।
এটা পোলা।
আচ্ছা বিচে ওয়ালা পোলা মাইয়াকে একটা লইছে গে? ছাপড়ি তো নিজে।
আরে অপমান রে।
না না, ও আচ্ছা আচ্ছা নিয়ে আয় যা।
কার কার কথা কইলো?
ঢু আছে।
মিম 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 কি করবে?
কোন মিম?
ও, তারপর ভাই শোন শোন, মুখের ভাষা খারাপ করি না যেখানে পা- মানে ভাষা কথা বলতে পারি না এটা না, কিন্তু ভাষা খারাপ করি না সবার সামনে, বুঝছিস? তোর মতো ছাপড়ি না, যার কথা বলতে সাইডে নিয়ে আসোস সামনে।
লাবিব তোর গুরু বিমুটটা দে তো।
ওটা ইকুপ করে নাই।